কী কী গাছ আছে একটু আপনাদেরকে দেখাই। এই যে হলো সুপুরি গাছ, এই সুপুরি গাছটা হলো আন্দামানের সুপুরি গাছ। এখানে অনেকগুলো মা সুপুরি গাছ লাগিয়েছে, সবকটাই আন্দামানের। বড় বড় সুপুরি হয়। হ্যাঁ, আপনাদের আমি দেখাবো হলে। হ্যাঁ, অনেকগুলোই আছে এই সাইডে। এইটা আছে জবা ফুল গাছ, এটা হলো নর্মালি লাল যে জবাটা হয় সেই জবাটাই। তার সাথে এখানে আছে বড় একটা জবা ফুল গাছ, ওটা হলো নর্মালি যে ঘিয়া কালারের জবা ফুলটা হয় ওই জবা ফুলটা। হ্যাঁ, তার সাথে এখানে আছে বরবটি গাছ, এই যে বরবটি গাছ, বরবটি হয়েওছে। এখানেও বরবটি হয়েছে, বরবটি গাছ। এই যে এটা হলো ছোট সাদা ফুল গাছ, ছোট সাদা ফুল গাছ। তার সাথে ওই যে মানকচু গাছ লাগানো হয়েছে, দেখতে পাচ্ছেন। সবই সবুজ, দেখা খুব চাপের। এখানে আছে, এই পাশটাতেই আছে, বোঝা যাচ্ছে না, একটা কাঁঠাল গাছ আছে। এই যে তার পাশে যে গাছটা আছে, এই গাছটা হলো সূর্যমুখীর মতো বড় বড় ফুলগুলো হয়, কিন্তু নাম জানি না, ওরকমই দেখতে হয়, তার জন্য নিয়ে এসে লাগিয়েছিলাম। এখানে আছে পেয়ারা গাছ। এই পেয়ারা গাছটা আমার কলেজের প্রথম দিন আমি গেছিলাম, তার পাশে একটা নার্সারি ছিল, সেখানে দেখে গাছটা এনেছিলাম। বিশাল বড় বড় পেয়ারা হয়েছিল তখন। গাছটা একদম ছোট্ট ছিল, তো ছোট্ট গাছে পেয়ারা ধরেছিল বলে এনেছিলাম, কিন্তু এখন সেই বড়টা আর নেই, কিন্তু প্রচুর পরিমাণে পেয়ারা হয়, আর সাথে সাথে পোকাও ধরে যায়, খাওয়া যায় না গো। আর এই যে শিম গাছ, শিম গাছ, শিম গাছে ফুল হয়েছে। তার সাথেই আছে কাঁঠাল গাছ, তার সাথে আছে এই যে লিচু গাছ, লিচু গাছ, তার সাথেই আছে আম গাছ, আম গাছ সাথে একটা বড় কাঁঠাল গাছও আছে, ওই যে কাঁঠাল গাছ। এই যে এখানে আছে কাঞ্চন ফুল গাছ, কাঞ্চন ফুল গাছ। এখানেও আছে একটা পেয়ারা গাছ। এই পেয়ারা গাছটা আমার মাধ্যমিক যবে দিয়েছিলাম এই পেয়ারা গাছটা, তখনকার থেকে এই পেয়ারা গাছটা এই যে এত বয়স, এই জন্য। হ্যাঁ, পেয়ারা অনেক হয়, ভালো বেশ। এই যে এখানেও দুটো সুপুরি গাছ মা লাগিয়েছে এই সাইডের দিকে, আবার শিম গাছও আছে, এই যে শিম গাছও হয়েছে সুন্দর। তার সাথে জবা ফুল গাছও রয়েছে, এগুলো নর্মালি লাল জবা। চলুন দেখি ওই সাইডের দিকে যাই। ওই সাইডের দিকেও অনেক গাছ আছে। এই যে শিউলি ফুল গাছ, শিউলি ফুল গাছ, আবার নিচে শিউলি ফুল পড়েও আছে।
এই যে বাড়ির উঠানে একটা লিচু গাছ আছে, লিচু গাছের সাথে একটা লঙ্কা গাছও আছে। তারপরে আছে এই যে এখানে সাদা বেগুন গাছ, এই যে সাদা বেগুন গাছ, এখানেও সাদা একটা ধরেছে, এই যে দিয়ে হাত দিতে নেই। এই যে এখানে অনেক বেগুন গাছ লাগানো হয়েছে। এটা হলো কালো বেগুন গাছ, এটা হলো চাল কুমড়ো গাছ, এটা হলো সাদা বেগুন গাছ। এই যে একটা ড্রাগন গাছ লাগানো হয়েছে, জানি না কবে কি হবে ফল টল। এই যে কুলেখাড়া গাছ লাগানো আছে। এই যে রজনীগন্ধা, এবছর রজনীগন্ধা প্রচুর ফুল ফুটেছিল। যদিও আমার কাছে ছবি তোলা আছে, কিন্তু এখন ভিডিওটা করছি, এখন গাছে ফুলটা শেষ হয়ে গেছে। এই যে একটা কুমড়ো গাছ, এটা কুমড়ো গাছ, কুমড়ো গাছে। আর এইটা হলো লাউ গাছ, লাউ কুমড়ো চাল কুমড়ো, এখানে তিনটে গাছই লাগানো আছে। আর এইটা হলো আবার একটা বেগুন গাছ, এটা হলো সবুজ টাইপ, ওই যে বেগুন ধরেছে দেখতে পাচ্ছেন, এটা হলো সবুজ বেগুন, সাদা বেগুন, সবুজ বেগুন, এখানে কালো বেগুন লাগিয়েছে, কালো বেগুন হয়নি, হলে দেখাবো। এ একটা কালো বেগুনের গাছ, এটাও কালো বেগুনের গাছ, এটা কোন বেগুন ঠিক বলতে পারছি না, গাছটা অনেকটাই ছোট। তার সাথে মা লাগিয়েছে ধনে পাতা গাছ, ধনে পাতা এই যে, তার সাথে আবার একটা কুমড়ো গাছ লাগিয়েছে। হ্যাঁ, তার সাথে আছে একটা বড় পেঁপে গাছ, এই যে বড় একটা পেঁপে গাছ। এখানে আছে, এখানেও বরবটি গাছ লাগানো আছে, ঝিঙা গাছ লাগানো আছে, শসা গাছ লাগানো আছে, আর হুপা গাছ লাগানো আছে। এই তিনটে গাছ লাগানো আছে, তিন চারটে গাছ লাগানো আছে এরকম। আর এখানে আমার দিদি মানে শীতকালে ফুলের চারটি ফুলের চারা লাগিয়েছে, হয়েওছে চারাগুলো, এবার সব বসানো হবে, ফুল হলে দেখাবো আপনাদের। এখানে আছে উচ্ছে গাছ, প্রচুর পরিমাণে উচ্ছে হয়েছিল, আমার মা তুলে নিয়েছে, না হলে আমি দেখাতাম। প্রচুর পরিমাণে উচ্ছে হয়েছিল। এই সাদা ফুল গাছটাকে ঘিরে বেশ উচ্ছে গাছটা হয়েছে, দেখলে বুঝতে পারবেন। এই যে গাছের পাতাগুলো, এই যে একটা উচ্ছে হয়েওছে, ছোট আছে বলে বোঝা যাচ্ছে না অতটা। বড় বড় উচ্ছেগুলো হয়, প্রচুর বড় বড় হয় উচ্ছে গাছ। এখানে আছে নীলকণ্ঠ গাছ, এই যে ফুল ফুটেছে। তার সাথে আছে পেঁপে গাছ। আর এই যে এখানে আছে ড্রাগন গাছ, ড্রাগন গাছ, গাছটা ছোট্ট ছিল, এটাকে মানুষ করে এই যে ছোট্ট চারা চারা বের হচ্ছে, পাতা বের হচ্ছে, ডাল। হ্যাঁ, এখানে অনেক কিছুই দেওয়া হয় সার হিসাবে, গোবর সার, খোল, ভাত, বাসি ফ্যানটা সব কিছুই দেওয়া হয়। এই একটা নীলকণ্ঠ গাছ, এই একটা জবা ফুল গাছ। এই জবা ফুল গাছটা, এই যে ফুলটা এত সুন্দর হয়, হ্যাঁ, হলে আমি আপনাদের দেখাবো। সবাই মানে নিয়ে যায় আমাদের বাড়িতে, এত সুন্দর ফুলটা হয়। এই যে এখানে একটা স্থলপদ্ম গাছ ছিল, গাছটা ফুল হয়ে গেছে, তারপর গাছটা আস্তে আস্তে মরে যাচ্ছে। এই যে পাতাগুলো সব ঝরে গেছে, আবার নতুন করে ডাল এনে লাগাতে হবে। তার সাথে আছে বিরাট বড় আম গাছ, আম গাছটা প্রচুর আম হয়। তার সাথে আছে এই যে কাঁঠাল গাছ, আর এই যে আমাদের তুলসী মাতার মন্দির। তার সাথেই আছে এই যে বড় বড় সাদা ফুল, টগর ফুলের মতো যে ফুলটা হয় আর কি, টগর ফুল নয়, এটা বড় বড় সাদা ফুল। হ্যাঁ, তার সাথে আছে বেল ফুল গাছ। হ্যাঁ, তার সাথে আবার হলুদ গাছ লাগানো হয়েছে, কাঁচা হলুদ গাছ এখানেও আছে। হ্যাঁ, যদিও দেখা যাচ্ছে না, এখানে দেখালে ভালো করে দেখতে পাবেন। এই যে হলুদ গাছ লাগানো হয়েছে। কচু গাছ তো আছেই, কচু গাছগুলো তো আছেই। মান কচু গাছগুলো এখন ছোটো, ওইদিকে মান কচুটা বড় ছিল বলে দেখিয়েছিলাম। এই যে এই হলুদ গাছগুলোকে আমরা লাগাই, কারণ ওই সরস্বতী পুজোর দিন একটা নিয়ম আছে, কাঁচা হলুদ মেখে চান করতে হয়। তো এই হলুদগুলো তখন তুলে বেটে মেখে স্নান করে আমরা পুজো দিই। ব্যাস, এতটুকুই।